যে সকল মুসলিম ভাইয়েরা প্রবাসে অবস্থান করেন, বিশেষত যারা ইউরোপ আমেরিকার মতো অমুসলিম কান্ট্রিতে পরিবার নিয়ে বসবাস করেন, অনেক ক্ষেত্রেই তারা সেখানে কোরবানি করার মতো সুবিধাজনক অবস্থানে থাকেন না। ফলে তারা তাদের ব্যক্তিগত সুবিধার্থে তাদের কোরবানিটা তারা নিজ দেশে কারো মাধ্যমে করিয়ে নিতে চান। এক্ষেত্রে তারা আমাদের কাছে জানতে চান যে ইসলামে এর সুযোগ আছে কি না। হ্যাঁ, ইসলামে এর সুযোগ রয়েছে। যারা প্রবাসে অবস্থান করেন তারা তাদের কোরবানি চাইলে প্রবাসেও করতে পারেন অথবা নিজ দেশে কারো মাধ্যমেও তারা করিয়ে নিতে পারেন। তবে এক্ষেত্রে তিনি যে দেশে আছেন ওই দেশের ঈদের জামাত হয়ে যাওয়া বা না হয়ে যাওয়া ধর্তব্য নয়, বরং পশু যে এলাকায় আছে ওই এলাকার ঈদের জামাত ধর্তব্য। পশু যে এলাকায় আছে ওই এলাকায় ঈদের জামাত হয়ে গেলে পশু কুরবানি করা যাবে, আর ঈদের জামাত হওয়ার আগ পর্যন্ত কুরবানি করা যাবে না। কুরবানি দাতা যে অঞ্চলে বা যে দেশে অবস্থান করছেন ওই দেশের ঈদের জামাত এক্ষেত্রে ধর্তব্য হবে না।